বড় মার মন্দিরে এসেছি আজকে।
এরকম ভালো কচুরি কোথাও পাওয়া যায় না, অ্যাটলিস্ট আমাদের সাউথের দিকে।
এখন বাজে দুপুর তিনটে। আমরা এখনও পর্যন্ত বড় মার মায়ের মন্দিরে লাইনে রয়েছি।
এই দিকটাতে হ্যাঁ কচুরি ভালো।
প্রচুর বড় লাইন মায়ের মন্দিরে দর্শন করার জন্য।
মুড়ির চপ লোকে খাওয়া শুরু করে দিয়েছে।
দূর দূরান্ত থেকে মানুষ এসছে এই বড় মার মন্দির দর্শন করার জন্য, বড় মাকে দেখার জন্য।
মুড়ি আর চপ লাইনের মধ্যে দেখ মানুষের খিদে পেয়েছে, কিছু একটা ভ্যারাইটি তো চাই।
আমরাও এসছি আজকে, পরিবারকে নিয়ে সবাই এসছি আজকে মায়ের মন্দিরে দর্শন করার জন্য বড় মার কাছে।
ভাই একটা দিক দিয়ে আমি সবথেকে গেলাম পার্থ আজকে এসেছে,
কতক্ষণে পৌঁছবো ঠিক জানি না, কিন্তু আমরা এখনও লাইনে আছি।
আজকে তো দূর দূর একটা এসেছিল, আজকে ঢুকতে গতকাল দিয়েছে।
আশা করি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মন্দিরে প্রবেশ করতে পারবো, মায়ের কাছে দর্শন দিতে পারবো, দর্শন করতে পারবো। আপনারাও আসুন বড় মার মন্দিরে, নৈহাটি, খুব ভালো লাগবে। মন্দিরে প্রবেশ করলাম, কত ভিড় দেখুন, দূর দূরান্ত থেকে এসছে, কত দূর দেখুন কত ভিড়। আমরা সাড়ে বারোটায় একটায় আমরা লাইনে ছিলাম সেই ঘাটশিলার ওখানে। আর এইভাবে মন্দিরে প্রবেশ করলাম, এখনও মায়ের কাছে যেতে পারিনি, এই যাচ্ছি আমরা। শেষে মেশে আমরা ঢুকলাম বড় মার মন্দিরে, বড় মার কাছে, মায়ের কাছে এসে গেছি আমরা। দেখুন কত ভিড়, দেখুন দারুণ, অনুভব করা যায় না এই না আসলে, খুব সুন্দর। দেখুন আমরা একটার সময় লাইন দিয়েছিলাম, আর এই আমরা প্রবেশ করলাম মন্দিরে মায়ের কাছে।